চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান jazz মাল্টিমিডিয়ার হাত ধরে cinema জগতে পা রাখেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। দুই হাজার পনেরো সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার আশিকি চলচ্চিত্র দিয়ে তার বড় পর্দায় অভিষেক হয়। বুধবার সন্ধ্যায় হঠাৎ jazz মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজের সঙ্গে দেখা মিলল ফারিয়ার। নায়িকা নিজেই এই প্রযোজকের সঙ্গে তোলা একটি ছবি পোস্ট করে তাকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন। মূলত চিত্রনায়িকা মাহিয়া মাহির সঙ্গে jazz মাল্টিমিডিয়ার সম্পর্কের অবনতি ঘটলে প্রযোজনা প্রতিষ্ঠানটি তাদের নতুন নায়িকা হিসেবে নুসরাত ফারিয়াকে সবার সামনে তুলে ধরেন। এরপর jazz মাল্টিমিডিয়ার সঙ্গে আরও বেশ কিছু সিনেমায় কাজ করতে দেখা যায় এই নায়িকাকে।
ভালোবাসা নাই এই আজব দুনিয়ায়, টাকা থাকলে নাই টেনশন।
তবে হঠাৎ করেই ছন্দপতন ঘটে নুসরাত ফারিয়া ও জাজের মাঝে। একসঙ্গে কাজ করা বন্ধ করে দেন তারা। এরপর কেটে গেছে দীর্ঘ সময়, নুসরাত ফারিয়াকে আর জাজের ঘরে দেখা যায়নি। বুধবার সন্ধ্যায় একটি স্ট্যাটাসে নুসরাত ফারিয়া লিখেছেন, দুই হাজার চোদ্দ সালে কাতারের চ্যানেল I সেরা কণ্ঠের গ্র্যান্ড ফিনালে আজিজ ভাই আমাকে প্রথম দেখে। এরপর অনেকবার সিনেমার অফার করলেও ভয়ে রাজি হয়নি। দুই হাজার পনেরো সালে কলকাতার বিজ্ঞাপনের শুটে আবার দেখা হয় আমাদের। এরপর আমার প্রথম cinema jazz মাল্টিমিডিয়ার সাথে।
তোমার সাথে খেলা হবে আজ ও মেনকা, তোমার সাথে খেলা হবে রোজ।
দুই হাজার পঁচিশ সালে আমার সিনেমার ক্যারিয়ারের দশ বছর হবে। এই লোকটাকে ছাড়া স্বপ্ন কোনোদিনও পূরণ হতো না। অনেক কিছুই বদলে গেছে আশেপাশে, কিন্তু ওনার ভালো কাজ করার গুণটা কমেনি। আজ সাত বছর পর দেখা, ঘরের মেয়ে ঘরে ফেরার মতো আনন্দ। নুসরাত ফারিয়ার এই পোস্ট দেখে ভক্তরা অনুমান করছেন তাহলে আবারও হয়তো জাজের ব্যানারে নতুন কোনো কাজ নিয়ে হাজির হতে চলেছেন নুসরাত ফারিয়া।